আজকে তো আমার মায়ের দেখতে আইব। যাই বাজারে যাই।
চল মায়েরা দেখাই তোর লাগে। বাহ নয় বয়ানব তোর লেগে মায়েরা ঠিক করছি। মায়ের চাইছি তো তোর লাগে তো মায়েরা চাইছি। মানে মায়ের বাপটা একটু ডাক দিয়ে দেখি। মায়ের বাপ, ও মায়ের বাপ, ও আপনি আনদেনি?
কি হইছে?
বসেন বসেন বসেন।
আমার মায়ের আছে।
জি বলেন কি? এখন আপনার মায়ের লগে আমার ছেলেটার বিয়ে ঠিক করবি, মানে কি মনে
ওই ছেলে
মায়েরা কোথায়?
মেয়েটা তো ঘরে।
ও আপনার মায়েরা নিয়ে আসেন, আমরা একটু দেখি, আমার ছেলেটার পছন্দ হইব।
আচ্ছা যাই, ওরা মনে কেউ নাই, আমার মায়ের বার তুলি। মা তুই কই রে?
আমি একজনকে ভালোবাসি।
আচ্ছা মা আগে দেখি না পোলাপক্ষ কি করে, আসো।
বড় সুন্দর হই।
তো এটি আপনার মেয়ে, তো আপনার মেয়ের মুখটা একটু দেখান, আমার ছেলেটা এখন বিয়ে দেব। মুখটা দেখান। তো কি পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ।
হেনার বিয়ে হয়ে যাচ্ছে। চাচা, এখানে কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ বিয়ে দেওয়া হচ্ছে।
আব্বা, আমি এই মেয়ের এই মেয়ের পছন্দ করি, আমি এই মেয়ের বিয়ে করবো।
তুই কি মেয়েরে বিয়ে করবি?
হ্যাঁ।
চাচা, আমি
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বিয়ে করো এখন।
আচ্ছা এই তুমি চুপ করো। আমার মেয়ে, আমার মেয়ের সাথে হচ্ছে আমার ছেলেটার বিয়ে দেওয়ার ব্যবস্থা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু ওকে ভালোই বাসো, চল একটা কাবাডি ম্যাচ হয়ে যাক।
বন্ধু, তাড়াতাড়ি রহিম চাচার বাড়িতে বল।
আচ্ছা আমি আইতাছি, কোন আইতে বউ রহিম চাচার বাড়িতে। আচ্ছা আইতাছি।
আচ্ছা, এখনই কাবাডি ম্যাচটা শুরু হয়ে যাক।
আচ্ছা ঠিক আছে, শুরু করে দাও। দলে দলে মাঠে নামছে মানুষ, এটা হচ্ছে প্রেমিকার পক্ষে, এরা হচ্ছে জামাই পক্ষের দল। ওই যে দেখুন ছেটাভাঙ্গার প্লেয়ার চলে এসেছে, এখন হবে ছেটাভাঙ্গার খেলা।
খেলা হবে।
দেখতেই পারতেছেন এখন শুরু হয়ে গেছে আমাদের কাবাডি খেলা। ও নো, জামাই পক্ষের একজন শেষ হয়ে গেছে, আমাদের শ্বশুর।
আমি শেষ হয়ে গেলাম, আমার জন্য কোনো টেনশন করিস না, তুই আছিস। এখন তোর একটা কিছু করতে হবে। আমি উঠলে কি হয়েছে, তোর কিছু একটা করতেই হবে, আমাকে যেভাবে হোক আমার মাঠে নামাতে হবে। সেট।
দেখতেই পারতেছেন আমাদের জামাই পক্ষে কাবাডি দিয়ে ফেলছে। ও নো, কি করলে জামাই পক্ষে, এটা কি করলো জামাই পক্ষে, এটা কি করলো?
বন্ধু আমি তো শেষ হয়ে গেছি, তুই যদি এই মায়েরা পাইতে চাস তাহলে তোরে কিছু করতে হবে।
তুই বেটা শেষ হয়ে গেলি।
ও আমি পেরেছি, তুই পেরেছিস। এখন আমাকে যেভাবে হোক তুই আবার খেলাটা রাউন্ডটা দিতে হবে তোকে, যেভাবে হোক আরেকজনকে শেষ করতে হবে।
একজন তো শেষ হলো, দেখা যাক আরেকজন পারে কিনা।
কাবাডি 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 কাবাডি।
কি হয়ে গেল? শিট, তুই শেষ হয়ে গেলি।
ওফ,
এখন আমাকে কিছু করতে হবে, কারণ ওই দলকে যদি আমি না হারাতে পারি তাহলে তোর সাথে মেয়েকে আমি বিয়ে দিতে পারবো না। ঠিক আছে, তুই যে বস, আমি চেষ্টা করতেছি।
বন্ধু তোর নামা দিছি।
এখন জামাই পক্ষে কাবাডি দিবে, বর পক্ষের চার পয়েন্ট আর প্রেমিকা পক্ষের পাঁচ পয়েন্ট। ও নো, এটা কি করলো? প্রেমিকা পক্ষের একজনকে ইনজুরি করে দিল। এখন নামছে বর পক্ষের ছেলে।
কি হয়েছে তোকে? আমিও সেই মজা পাচ্ছি।
ম্যাচটা দেখে
এখন দাঁড়াইস, তোকে নিয়ে এখন খেলা হবে। এই সাবধানে থাকিস, এটাই আমাদের শেষ ম্যাচ।
এটাই শেষ ম্যাচ, খেলা এটাই শেষ, এটা দিতালেই জিতবে।
থাকিস। ওই ওকে ছাড়বি না, ও কাবাডি খেলা জিততে দিবি না। ওই তুই এ হাতটা ধর, তারে যাইতে দিবি না তারে।
হলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, প্রিয় নেতা।
ও নো, জিতে গেছে প্রেমিকা পক্ষ, জিতে গেছে প্রেমিকা পক্ষ, জিতে গেছে।
কি হলো বন্ধু, ফাইনালে আমরা জিতেছি।
জিতে গিয়েছি, ও জিতে গেছি, ও ও জিতে।
তো ভাই আমরা তো খেলা হেরে গিয়েছি, তো ওর সাথে আর আমার আপনার মেয়ের বিয়ে দেওয়া হলো না। তো এখন আমরা চলে যাই, আর কি করবো। আপনারা যার সাথে জিতে গেছে ওই ছেলেটার সাথে আপনার মেয়ের বিয়েটা ঠিক করে দিন।
তোমার প্রেমিকার সাথে তুমি বিয়ে করে ফেলো।